পরিচালক প্রশাসন, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, মোহাম্মদ মাহমুদুর রহমান হাবিব যুগ্ম সচিব উন্নয়ন, উনি হচ্ছেন কি গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়। তারা তিনজনে মিলে কমিটি করে তদন্ত।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা দেখেছেন ব্যারিস্টার সুমন নথিপত্র আবারও জমা দিলেন এবং সেখানে কি কি লেখা আছে এবং কি কি পয়েন্টগুলোয় কথা বলেছে তা আপনারা ইতিমধ্যে কিছু দেখে নিয়েছেন। বাকি দৃশ্যগুলো আপনারা দেখবেন ভিডিও শেষে, কিন্তু প্রশ্ন এখানেই দাঁড়িয়ে যায়, সালাম মুর্শিদির পিছনে ব্যারিস্টার সুমন কেন এইভাবে বারবার লাগতেছে? আপনারা গতকালকের ভিডিওতে দেখেছেন যে কাগজপাতি দাখিল করতেছে, কিন্তু কি কাগজপাতি দাখিল করতেছে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন কমেন্টের মাধ্যমে। তাই আজকে আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো যে কি কি কাগজপাতি দখল দাখিল করতেছে এবং এর মাঝে কি কি লেখা আছে। এই প্রশ্নগুলা আপনাদের অনেকেরই জানতে ইচ্ছে করছে। দর্শক বন্ধুরা, প্রথমেই আমি বলতে চাই যে ব্যারিস্টার সুমনের এই তাণ্ডব দেখে ব্যারিস্টার সুমনকে সালাম মুর্শিদী কি বলেছেন আপনারা শুনতে চান নাকি দেখতে চান? দেখতে একটু ধৈর্য ধরুন। ব্যারিস্টার সুমন নাকি অন্ধ, ব্যারিস্টার সুমন নাকি দেখতে পায় না। সে যে ফুটবল খেলাতো, ফুটবল খেলোয়াড় ছিলেন, সেই বিষয় নিয়ে ব্যারিস্টার সুমন কোনো একদিন বলেছিলেন যে উনি ফুটবল কখন খেলছেন, কি করছেন, ওনার এলাকায় খেলা হয় না, খেলা করে না। সেই কথার প্রেক্ষিতে ব্যারিস্টার সুমনকে বলেছে উনি চোখে দেখে না, উনি অন্ধ। উনি কবে খেলেছেন, উনি কবে কোন জায়গাতে খেলা খেলেছেন দেখিয়েছেন, যা উনি দেখেন নাই, উনি অন্ধ। ব্যারিস্টার সুমনকে অন্ধ আখ্যায়িত দিয়েছেন। এটার মূল রেশ কোথায় আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, কেননা বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। সালাম মুর্শিদি যে কি জিনিস এটা আমরা সবাই জেনে গেছি ইতিপূর্বে। তবে চলুন ব্যারিস্টার সুমনকে যে কথাগুলো সালাম মুর্শিদি বলেছে, কেন অন্ধ বলেছে সেটা শুনে আসি আমরা।
উনি গ্রামে কবে কোথায় খেলা চালাইছে আমার জানা নাই, আর উনি কবে এই লোক দেখেছে। আরে আমি নিজেই তো সংসদ সদস্য, আমার গ্রামে তো লোক হয়, আমাদের যে লিগে লোক হয় না, সেদিন তো মোহামেডান আবাহনী খেলা হয়েছে, লোক হয়নি, কে বলেছে আপনাকে? আসলে আপনি আপনি চোখে সবসময় গগলস পরে থাকেন।
হ্যাঁ।
আমরা যখন কোনো কিছু করি তখন আপনি চোখে চশমা পরেন, সেই চশমা দেখা যায় না। ওই ঠিক রাজনীতির মতো, যে রাজনীতিতে যেমন আমাদের এই যে বিরোধী দল যারা বলে যে উন্নত চোখেই দেখে না, হেলিকপ্টারে বা প্লেনে উঠলে দেখা যায় কত ফ্লাইওভার, কিন্তু ওনারাই ফ্লাইওভার চোখে দেখে না, রূপপুর পায়রা দেখে না, পদ্মা ব্রিজ চোখে দেখে না। আপনারও সেই অবস্থা হয়েছে আসলে।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সালাম মুর্শিদের সেই কথাগুলো শুনেছেন। শুনে আপনাদের গায়ে অথবা আপনাদের শরীরে আগুন জ্বলে উঠেছে একটু দিক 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 করে। কাদের জানেন? যারা ব্যারিস্টার সুমনের ভক্ত, যারা ব্যারিস্টার সুমনকে ভালোবাসে তাদের। কিন্তু ব্যারিস্টার সুমনকে গায়ে আগুন লাগাতে গিয়ে সালাম মুরশিদী নিজেই আগুন লাগিয়ে দিচ্ছে এবং আগুন লেগে যাচ্ছে কিভাবে? ব্যারিস্টার সুমন কি কি কাগজপত্র জমা করলো এবং কি কি কাগজপাতি হাইকোর্টে আবারও সাবমিট করলো, যেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এত নথিপত্র ব্যারিস্টার সুমন কোথা থেকে আনছে এবং কোথা থেকে এই জিনিসগুলো সংগ্রহ করছে, প্রশ্ন থেকেই যায়। দর্শক বন্ধুরা, ব্যারিস্টার সুমনের সেই দৃশ্য দেখার আগে আপনাদেরকে আরেকটু জিনিস দেখাতে হয় ব্যারিস্টার ঐশী রহমানের। আপনার ব্যারিস্টার ঐশীকে সবাই চিনেন এবং সবাই জানেন, কিন্তু নামটা শুনে আপনাদের কাছে হয়তোবা নতুন মনে হয়েছে, নতুনের কিছুই না। বাবার পক্ষে আইন লড়াইয়ে লড়ছেন ব্যারিস্টার সুমনের বিপক্ষে সালাম মুর্শিদের মেয়ে ব্যারিস্টার ঐশী। এখন আপনারা ক্লিয়ার হয়ে গেছেন ঐশী কে, কে এই ঐশী? এ আর কেউ নয়, এ হলো সালাম মুর্শিদের মেয়ে ব্যারিস্টার ঐশী। উনার বক্তব্যগুলো কি আপনারা শুনতে চান? চলুন না আপনাদেরকে সেই ঐশীর কিছু বক্তব্য আমি শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ব্যারিস্টার সুমনের প্রতি কতটা খ্যাপা আছেন উনি। চলুন আমরা একটু ঘুরে আসি।
সত্য হয় এবং আপনারা দেখতেছেন সরকারি সংস্থার রিপোর্ট। Thank you.
মহামান্য আদালত এই আজকে কোনো হিয়ারিং হয়নি। মহামান্য আদালত আজকে কিছু ডিরেকশনস দিয়েছেন। প্রথমত রেসপন্ডেন্ট নাম্বার ওয়ান অ্যান্ড টুকে একটি ডিরেকশন দিয়েছেন যে পনেরো দিনের মধ্যে তাদের যে রেকর্ডটি আছে সেটিকে সাবমিট করার জন্য। পরবর্তীতে তিনি বোথ রেসপন্ডেন্ট অ্যান্ড পিটিশনার দুজনকেই তাগাদা দিয়েছেন যে এই কেস।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমন যে কথাগুলো বলেছিল তার প্রেক্ষিতে তার আইনি নোটিশের ব্যাপারে যে আলোচনাগুলো শুনলেন ব্যারিস্টার ঐশীর কাছ থেকে, এতে আপনারা কি বুঝতে পারছেন এবং কি বুঝতে চাচ্ছেন যে আসলে এদের মেধা কতটুকু আর এদের জ্ঞান কতটুকু, এরা কতটুকু সভ্য আর কতটুকু অসভ্য, যা আপনাদের কাছে আর খুলে বলতে হবে না। কেননা যে একজন ভালো মানুষকে তারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের আলোচনায় আনতে চায়। আরে ভাই, ভাইরাল হওয়ার কিছুই নাই ব্যারিস্টার সুমনের। ব্যারিস্টার সুমন আগেই ভাইরাল, তাকে নিয়ে বাড়তি কোনো কথা বলা মানে আপনারা হয়তোবা নিজেকে ভাইরাল হতে চাচ্ছেন। তিনশো কোটি টাকার বাড়িতে ঘুমান, এরপরে আপনারা স্বপ্ন দেখেন, ভুলে যান যে এখন সেই বাড়িটা ছেড়ে দিতে হবে, আরাম আয়েশ আর হচ্ছে না আপনাদের। এটাই তো আপনাদের সবচেয়ে বড় কষ্ট, তাই না? এর জন্যই মানে পাগলে খায় নাকি আর ছাগলে কয় নাকি, আর ছাগলে খায় নাকি আর পাগলে কয় নাকি, কথাটা ঘুরাইয়া ফিরে কইলে এমনই হয়। তিনশো কোটি টাকার বাড়ি ছাড়তে বড় কষ্ট, বড় কষ্ট। দর্শক বন্ধুরা, আমি যেই উদ্দেশ্যে এতক্ষণ আপনার সাথে কথা বলছি, ব্যারিস্টার সুমন যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আপনাদেরকে অবশ্যই দেখাতে হবে এবং সেই ডকুমেন্টসগুলো ব্যারিস্টার সুমন পড়বে, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন। কিন্তু এইটুকু শোনাই শেষ নয়, ভিডিও লাস্টে আরও অনেক কিছু তথ্য পেয়ে যাবেন আজকে, যা আপনারা আগে কোনো ভিডিওতে দেখেন নাই, যে ব্যারিস্টার সুমন কত তথ্য হাজির করেছে এই মানুষটাকে ধরতে। যেমন বাইম মাছ ছাই দিয়া ধরতে হয়, তেমন সালাম মুর্শিদিকে কাগজ দিয়ে ধরতে হবে। এটাই ব্যারিস্টার সুমনের মূল টার্গেট। চলুন আমরা ব্যারিস্টার সুমনের কিছু অংশ দেখে আসি।
তদন্ত রিপোর্ট এটা আমি আমার কমেন্ট সেকশনে দিয়ে দিব আপনাদের জন্য, সবার জন্য এটা উন্মুক্ত। একজন ভদ্রলোক কি পরিমাণ দুই নম্বর হইলে এইসব কাজ করতে পারে। আমি একটি মামলা দায়ের করেছিলাম হাইকোর্টের রিটে। রিট করেছিলাম হচ্ছে গিয়ে খুলনা চার আসনের মাননীয় সংসদ সদস্য। খুলনা চার আসন মানে হচ্ছে গিয়ে যে তিনটা উপজেলা নিয়ে খুলনা চার আসন, এটা হচ্ছে গিয়ে দিঘলিয়া উপজেলা, রূপসা উপজেলা আর হচ্ছে গিয়ে তেরোখাদা উপজেলা নিয়ে গঠিত। এই
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের সেই কাগজপত্রগুলা দেখেছেন, বুঝতে পেরেছেন যে ব্যারিস্টার সুমন কি আলোচনা করছে এবং কি কাগজ আপনাদেরকে পড়ে দেখাচ্ছে। এই কাগজের মূল্যই বা কি, আমরা জানলে অবাক হয়ে যেতাম, তাই না? কিন্তু আজকে ব্যারিস্টার সুমন আপনাদেরকে অনেক কিছুই দেখিয়েছে, যার প্রুফ আপনারা দেখলেন, নিজ চোখে দেখলেন, নিজ কানে শুনলেন। আরও কিছু বাকি আছে, ভিডিও শেষেই পেয়ে যাবেন। তার আগে আরেকটু প্রশ্ন আপনাদেরকে আমি ছুড়ে দেই। ব্যারিস্টার ঐশী এবং সালাম মুর্শিদি এমপি যে কথাগুলো ব্যারিস্টার সুমনকে নিয়ে বলেন, একজন বলেন অন্ধ আর একজন বলেন যে তাল বেতাল করে উনি একটা ভাইরাল হওয়ার জন্য এত কিছু করছে, সেটা আদৌ কি ব্যারিস্টার সুমনের যায়, নাকি ব্যারিস্টার সুমনকে নিয়ে তারা ভাইরাল হতে চাচ্ছে? প্রশ্ন থেকেই যায়। ব্যারিস্টার সুমনের ভাইরাল হওয়ার কিছু আছে, নাকি ব্যারিস্টার সুমন নতুন করে আবার কোনো কিছু আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছে? দর্শক বন্ধুরা, প্রশ্ন আপনাদের কাছে, কমেন্টে জানাবেন ব্যারিস্টার সুমনের কি ভাইরাল হওয়ার কিছু আছে, নাকি কিছুই নেই, নাকি ঐশী আবার নতুন করে ভাইরাল হতে চাচ্ছে তিনশো কোটি টাকার বাড়িতে ঘুমিয়ে দশ কোটি টাকার গাড়িতে চড়ে? তা প্রশ্ন আপনাদের কাছেই রয়ে গেল, কমেন্টের মাধ্যমেই জানিয়ে দিবেন। দর্শক, শেষ অংশে আপনাদেরকে ব্যারিস্টার সুমনের আরো কিছু অংশ আমি দেখাতে চাই, চলুন একটু দেখে আসুন।
তিনটা উপজেলা নিয়ে যে আসন, এটারে বলে খুলনা চার, যেটার বর্তমান সংসদ সদস্য হচ্ছেন গিয়ে মাননীয় আব্দুস সালাম মুরশিদী, তার বিরুদ্ধে আমি একটা রিট করেছিলাম যে তিনি গুলশানের যে বাসাটায় থাকেন, প্রায় তিনশো কোটি টাকা দামের এই বাড়িটাতে থাকেন, এটা উনি দখল করে উনি অন্যায়ভাবে সরকারি সম্পত্তি এই।
দর্শক বন্ধুরা, আপনারা ব্যারিস্টার সুমনের সেই লাস্ট পর্ব দেখে ফেলেছেন। এখন মন্তব্য আপনাদের কাছে, প্রশ্ন আপনাদের কাছে, ব্যারিস্টার সুমন যেগুলো করছে সেটা কি সঠিক নাকি বেঠিক? প্রশ্ন আপনাদের কাছে আমি আবারও তুলে দিলাম। কিন্তু ব্যারিস্টার সুমন কি হটে যাবে না সরে যাবে, নাকি ব্যারিস্টার সুমন আগা দিকে এগিয়ে যাবে? এই প্রশ্নটা আপনাদের কাছেই। জনগণের সাপোর্ট নিয়ে কি ব্যারিস্টার সুমন আগাতে থাকবে, নাকি জনগণের তোপের মুখে আবারও পিছিয়ে পড়ে যাবে? দর্শক, আপনাদের কাছেই এই কমেন্টের ব্যাখ্যা চাচ্ছি এবং ব্যারিস্টার সুমন ভাইকে আমি অভিনন্দন জানাচ্ছি যে আপনি এগিয়ে যান, আপনার পিছনে আমরা আছি ইনশাল্লাহ। আর আজকের এই ভিডিওটা অবশ্যই ব্যারিস্টার সুমন ভাইকে কেন্দ্র করে আপনারা শেয়ার করবেন এবং হাজারো দর্শকের কাছে ভিডিওটা পৌঁছাবেন এবং ভালো লাগার জিনিসগুলো আপনারা প্রকাশ করবেন। আসসালামু আলাইকুম, এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে।